জয় জয় শ্রী রাধে, শ্রী শ্রী Radhamohan jew কি জয়। আজকে আমাদের শ্রী শ্রী চাঁইপাট গ্রাম, দাসপুর থানার মেদিনীপুর জেলার অন্তর্গত সেই Radhamohan jewর মন্দির সংস্কার নির্মাণ কাজ শুরু হয়ে গেছে। আজকে আমাদের ভিত পুজো এবং তার প্রথম ঢালাই। হুম আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিত পুজো শ্রী Radhamohan jewর চিত্রপট দিয়ে আজকে আমাদের পুজো শুরু হয়েছে এবং ভিত পুজো পুজো হয়ে এবার ঢালাই শুরু হবে। ভিত পুজো হচ্ছে, আমাদের ভিত পুজো হয়ে যাওয়ার পরে তারপরে ঢালাই শুরু হবে। মিস্ত্রিরা সব এসে গেছে।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्।
জয় জয় শ্রী Radhamohan jew কি জয়, জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী Radhamohan jew কি। আজ আমাদের পশ্চিমবাংলা মেদিনীপুর জেলা অন্তর্গত দাসপুর থানা চাঁইপাট গ্রাম শ্রী শ্রী Radhamohan jewর মন্দির খুবই খুবই মানে কী বলবো পুরনো বিগ্রহ, আজ থেকে চারশো বছর বিগ্রহ সেই মন্দির, আদি শ্রীপাট চাঁইপাট গ্রাম, দাসপুর থানা। সেই মন্দির ভগ্নদশা অবস্থায় কয়েক বছর ধরেই পড়েছিল। সেখানে মন্দির ঠাকুরের সেবা পুজো কাজকর্ম কোনো হচ্ছিল কোনো রকমে। তো কিছু ভক্ত সহযোগণের ভক্তগণের সহযোগিতায় আমাদের এই মন্দির সংস্কার নির্মাণের কাজ আজ শুরু হয়েছে। আজ আমাদের প্রথম দিন, ভিত ঢালাইয়ের কাজ চলছে। আমাদের সব মিস্ত্রিরা সহযোগিতা সব কাজকর্ম করছেন।
ও দাদা, সাত থেকে আট বাজে।
জয় জয় শ্রী রাধে। আমাদের এই মন্দির শ্রী শ্রী Radhamohan jew মন্দির, শ্রী শ্রী Radhamohan jew মন্দির পশ্চিমবাংলায় মেদিনীপুর জেলার দাসপুর থানা চাঁইপাট গ্রাম অন্তর্গত। এই মন্দির আমাদের খুবই পুরনো, আর বিগ্রহ খুবই পুরনো, চারশো বছর পুরনো বিগ্রহ, পাওয়া বিগ্রহ। তো সেই মন্দির ভগ্নদশা অবস্থায় মন্দিরের সেবা কাজকর্ম চলছিল। তো যাই হোক, কিছু ভক্ত কিছু ভক্ত কিছু ভক্তদের সামর্থ্যে আমাদের এই সহযোগিতা, কিছু ভক্তদের মানে সহযোগিতা আমাদের এই মন্দিরের সংস্কারের কাজকর্ম শুরু হয়েছে। সব লেবার মিস্ত্রিগণ আজ কাজ করছে। আজ আমাদের প্রথম দিন মন্দিরের ভিত ঢালাই কাজকর্ম শুরু হয়েছে। জয় জয় শ্রী Radhamohan jew কি জয়, জয় শ্রী রাধে।
বিমল আসছে, বিমল বিমল।